আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা অবস্থা? হকল ভালা আছইন? আশা করি সব ভালা আছইন। আমি আলহামদুলিল্লাহ আপনারার দোয়ায় ভালা আছি। তো গতকালকে একটা ভিডিও দিছিলাম যে বাংলা, নাগরি, তারপরে ইংলিশ, রোমান, অ্যারাবিক মিলাইয়া 1 থাকি 10 পর্যন্ত লেখা দিছিলাম আপনারে। তো আজকে আমি আপনারারে দেখাইমু যে কিলাখান নাগরি লেখা লাগে, মানে সিলেটি নাগরিতে বানান করিয়া গনা লেখইন কিলাখান। তো আইউক্কা শুরু করি। তো এখানের মাঝে দেখছেন আমি লেখছি যে সিলেটি নাগরিতে বানান করি লেখা, আমি মানে গনা লেখছি। তো দেখইন ইনো লেখছি সিলেটি নাগরিতে বানান করি কিলাখান লেখতা, ওটা আর কি। তো প্রথমে আমি লেখছি শূন্য। শূন্য মানে তো এটা জানোইন যে জিরো, শূন্য, দন্ত্য স মানে স যেটা আর কি, স তো যে কোনো একটা অইলেও স, দন্ত্য স, মূর্ধন্য ষ, দন্ত্য স, নাগরিতে এটা কোনো নাই, জাস্ট স অকার, তারপরে হ্রস্ব ই, ন যোগ ন, মানে যুক্ত বর্ণ আর কি। এরপরে অইলো গিয়া এক কিলা লেখতা, এ, এ তো আগেও জানোইন, এরপরে অইলো গিয়া খ, এক। এরপরে দুই, মানে টু, নাগরিতে টু লেখা কিলাখান আমি দেখাইছি। তারপরে দয় হ্রস্বকার আর হ্রস্ব ই, হ্রস্ব ই বলতে দীর্ঘ ই, হ্রস্ব ই দীর্ঘ ই, ই নাগরিতে তো হ্রস্ব ই দীর্ঘ ই নাই, জাস্ট ই। পরে অইলো গিয়া যে তিন, কিলাখান লেখতা, তয় হ্রস্বইকার মানে ইকার আর কি, দন্ত্য ন বা যেটাও কইন আপনারা, ন তো একটাও নাগরিতে। এরপরে অইলো গিয়া চাইর, চাইর কিলা লেখতা, ছয় আকার, ছ লেখবা, তারপরে আকার দিবা, তারপরে ই আর পরে র, এটা অইলো গিয়া চাইর। এরপরে পাঁচ কিলা লেখতা আপনারা, পাঁচ তো জানেন, পাঁচ উল্টা পাঁচ, বাংলা উল্টার মতো পাঁচ। ফয় আকার, ফ লেখবা প্রথমে, অত লেখা আমি আপনারারে আগে দেখাইছি। এরপরে অইলো গিয়া ছ, পাঁচ। এরপরে ছয়, মানে ছয়, ছয় জানেন আপনারা ইংলিশ অক্ষর ডির মতো। স, এরপরে এ দিয়া, স এ, ছয়। এরপরে সাত বা হাত আমরা কই সিলেটি ভাষা এটারে, যেমন আপনে ছয় আকার, এরপরে তো, অথবা লেখবা হয় আকার, এরপরে তো, হাত। সিলেটি ভাষায় সাতরে আমরা হাতও কই। এখন আট, আট তো এইট নাগরি, ইংলিশ নাগরি সিম ওলাখান আর কি। আ দিবা, এরপরে ট দিবা সোজা। এরপরে লেখা নয়, নয় আপনারা জানেন যে ইংলিশ নাইনর মতো, দন্ত্য ন দিবা অথবা ন যেটা আর কি, আমি ন কইছি। এরপরে লেখা এ নয়। 10 কিলাখান লেখতা, 10 ইংলিশ 10-এর মতো, দ দিয়া তালব্য শ বা যে কোনো একটা শ কইলেই।